ওম প্রিয় পার্বতী পুত্র গণেশায় নমঃ। একাদন্ত।
অ্যাকচুয়ালি <clears throat> আজকে মানে আমাদের ঐকতান যুব সংস্থায় আমরা বার পুজো আজকে একটা অনুষ্ঠান করেছি। আমরা আগামীকাল থেকে পুরোদমে প্র্যাকটিসে নামছি, তাই আজকে একটা পুজো দিয়ে আমাদের আজকে একটা ভালো দিনে একটা পুজো দিয়ে আজকে মানে ইয়ে করলাম আর কি, অনুষ্ঠানটা স্টার্ট করলাম আর কি।
এবছর লক্ষ্য কি এবং দল কিরকম হয়েছে?
এই বছর লক্ষ্য তো সবাই চায় চ্যাম্পিয়ন হতে, আমরা চ্যাম্পিয়নের জন্য দল করেছি। তো এখন দল মোটামুটি ভালোই হয়েছে, ত্রিপুরা রাজ্যের সব প্রমিনেন্ট প্লেয়াররা এখানে ঐকতানে এবার সই করেছে। আশা করি মানে মাঠে প্লেয়াররা নিরাশ করবে না।